স্যার, আমরা যা জানতে পারলাম যে Humayun Kabir সাহেবের নিরাপত্তার অভাব, সেই ক্ষেত্রে এখন আপনি হাইকোর্টে পিটিশন করেছেন তার নিরাপত্তা নিয়ে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আজকেই ওনার পিটিশনটা দাখিল হলো হাইকোর্টে। বিশেষত সেন্ট্রাল ফোর্সের জন্যই উনি দাবি করেছেন পিটিশনে, কেননা রাজ্য পুলিশ যেভাবে ওনাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। কিছুদিন আগে উনি গিয়েছিলেন, বিশ্ব ইজতেমা হচ্ছিল হুগলিতে, ওনাকে পুলিশের সামনে রীতিমতো হ্যাকেল করার চেষ্টা হয়েছিল, পথ অবরোধ করা হয়েছিল, সেখানে পুলিশ পুরো দর্শকের ভূমিকা পালন করেছিল। তো তারপরে উনি বিভিন্ন জায়গার বাধার সম্মুখীন হচ্ছে, ফ্রি মুভমেন্টের ওনার অসুবিধা হচ্ছে, তাই সেই মতো উনি কলকাতা হাইকোর্টে আজকে রিট পিটিশন উনি ফাইল করলেন এবং বিভিন্ন গ্রাউন্ড নেওয়া হয়েছে। কেননা ইতিপূর্বে ওনার পিটিশনে ভালোভাবে প্রেয়ার করা হয়েছে। ইতিপূর্বে আপনার যে জাহাঙ্গীর খান ফলতার, সে একটা সামান্য জেলা পরিষদের মেম্বার, তাকে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি দিয়ে রেখেছে। আপনার শওকত মোল্লা, তাকে জেড ক্যাটাগরি সিকিউরিটি দিয়ে রেখেছে। এইরকমভাবে মানে যারা এমএলএ নন তারাও সিকিউরিটি পেয়েছে। তো সেই মতো সেই সমস্ত উদাহরণগুলোর নিয়ে উনি কলকাতা হাইকোর্টে আজকে মামলা করেছেন।
তিনি রানিং বিধায়ক এবং তিনি নিজে একটা দল করেছেন, সেই দলের বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যে জন উন্নয়ন পার্টির চেয়ারম্যান, সেই হিসাবে তার নিরাপত্তা অবশ্যই তো দরকার। আজও দেখলাম কলকাতায় ব্রিগেডে তিনি গেছেন, সেখানেও রীতিমতো হেনস্থা হয়েছে কলকাতা পুলিশের নাগের ডোগায়। কলকাতা হলো রাজধানী, সেই রাজধানীতেও হয়েছে। তাহলে ওনার নিরাপত্তা খুবই জরুরি দরকার। সেই হিসাবে আপনিও রিট পিটিশন করেছেন, আপনি কি ভাবছেন তার জীবনের নিরাপত্তা খুবই প্রয়োজন?
অবশ্যই একটা মানুষের জীবনের যে মূল্য বা সেটা তো কোনো কিছু দিয়ে মানে তুলনা করা যায় না। তারপরে পরে উনি হচ্ছেন একটা জনপ্রতিনিধি, একটা রিপ্রেজেন্টেটিভ, একটা উনি এমএলএ, তো ওনার তো নিরাপত্তা পাওয়া একান্ত প্রয়োজন। আবার যে জন উন্নয়ন পার্টি, জনতা উন্নয়ন পার্টি যে উনি তৈরি করেছেন তার চেয়ারম্যান, সেখানে সেই পার্টির কাজে এবং আসন্ন ইলেকশন বিধানসভার বিভিন্ন কাজে বিভিন্ন সভা সমিতিতে ওনাকে অ্যাটেন্ড করতে হচ্ছে, হবে বিভিন্ন জায়গায়, এরপরে বড় বড় মিটিংয়ে ওনাকে করতে হবে। তো সেই সমস্ত করতে গেলে এই ধরনের যদি ছোটো ছোটো বাধা এসে যায় তাহলে তো মুশকিল। মানুষকে ফ্রি মুভমেন্ট, এটা ল অ্যান্ড অর্ডার, একটা ভারতবর্ষ, সেখানে আইনের শাসন থাকবে না, এটা তো হয় না। তো সেই জন্য উনি নিরাপত্তা চেয়েছেন, আশা করি হাইকোর্ট থেকে ফেভারেবল অর্ডারই হবে।
আমার হুমায়ুন সাহেবকে নিয়ে আরেকটি প্রশ্ন, তিনি জনপ্রতিনিধি হিসাবে এবং চেয়ারম্যান হিসাবে বিভিন্ন জায়গায় যেতে যে বাধা পত্ন, অন্যান্যরা সবাই Z+ পেয়েছে, সেই ক্ষেত্রে কি ওনার Z+ পাওয়াটা খুবই জরুরি?
দেখুন, আইন তো সকলের জন্য কম বেশি সকলের জন্য সমান, তো সেখানে সেই হিসাবে পাওয়া তো উচিত। আমি এখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাউন্সিলর সজল ঘোষ, উনি ওয়াই ক্যাটাগরি পেয়েছেন। তারপরে আপনাকে তো বললাম জাহাঙ্গীর খান, সে একটা জেলা পরিষদের মেম্বার, সে আপনার ওয়াই ক্যাটাগরি পেয়েছে, শওকত মোল্লা এমএলএ সেক্ষেত্রে জেড ক্যাটাগরি দিয়েছে। এই ধরনের বিভিন্ন ব্যক্তিদেরকে Abhishek Banerjee Z+ category, তো সেই হিসাবে হুমায়ুন কবির পাওয়ার যোগ্য। ওনার যে মাপকাঠি, উনি একটা পার্টির রাজ্য সভাপতি, তারপরে পরে উনি বিধায়ক, ওনার তো পাওয়া উচিত।
আপনি একজন আইনজীবী হিসাবে কি বলবেন, তাকে যে বারবার হেনস্থা করছেন বিভিন্নভাবে, যেটা সূত্র মাধ্যমে জানা যাচ্ছে বেশিরভাগই জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তাকে বাধা সৃষ্টি করা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, ইতিপূর্বে আমি যে কথাটা একটু আগে বললাম যে বিজেপির 77 জন এমএলএ তারা জিতেছিল, 77 জনকেই Central force দিয়ে প্রোটেকশন দেওয়া হয়েছে, কেননা ওরা বিরোধী রাজনৈতিক দলের ওরা বিধায়ক। সেরকম হুমায়ুন কবির যখন শাসক দল থেকে যে উনি সরে এসে নতুন দল করলেন, উনি অপোজিশন অর্থাৎ শাসক দলের বিরুদ্ধাচরণ করছেন, শাসক দলের বিরুদ্ধে উনি ক্যান্ডিডেট দেবেন, শাসক দলকে ক্ষমতাচ্যুত করার জন্য উনি রাস্তায় নামছেন, তো সেখানে শাসক দল তো চাইবে না ওনাকে ফ্রি মুভমেন্ট করতে দিতে, ওনাকে বাধা প্রদান করার চেষ্টা হচ্ছে। তো সেখানে যেটা হচ্ছে, আর ইতিপূর্বে আমরা দেখেছি যে যদিও বিজেপি লিডার শুভেন্দু অধিকারী, তার কথা বলা আমার উচিত নয়, কিন্তু উনিও যখন তৃণমূল ছেড়ে যখন বিজেপিতে জয়েন করলেন, ওনাকে একের পর এক মিথ্যা কেসে দিয়ে জর্জরিত করার চেষ্টা হয়েছিল। তো সেখানে একটা এই শাসক দল তথা আমাদের মানে মাননীয় মুখ্যমন্ত্রী, এনার একটা কি জানি কি নিয়ম যে ওনার দল থেকে বেরিয়ে গেলে তাকে বিভিন্ন মিথ্যা কেসে তাকে ট্যাগ করে দাও, ফলস কেস দিয়ে দাও, তার ফ্রি মুভমেন্টটাকে রুখে দাও। তো সেই ধরনের ট্র্যাডিশন রাখছে, এটা বাজে জিনিস, জঘন্যতম একটা প্রয়াস। এর ফল কিন্তু অত্যন্ত খারাপ, আর মানুষ তো বুঝতে পেরেছে। এখন হুমায়ুন কবিরকে এইভাবে দমিয়ে রাখা যাবে না। ও যেভাবে করছে, হুমায়ুন কবির যেভাবে তার জনসমর্থন পাচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছেন উনি, সেখানে শাসক দলের ঘুম ছুটে যাবে।
বিশ্ব ইজতেমার আজকের শেষ দিন, সমাপ্তি দিন হলো, কোটি কোটি মানুষ গেছেন, কোনো মানুষের ক্ষেত্রে বাধা হয়নি, কিন্তু হুমায়ুন কবির সাহেব তিনি যখন গেছেন তৃণমূলের একটা শ্রেণীর মানুষ তাকে ধরে গো ব্যাক করে দেয়, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, এটাই তো বলছি দ্বিচারিতা। সেখানে ববি হাকিম সাহেব বারবার ওখানে যাচ্ছে, উনি কোনো বাধার সম্মুখীন হচ্ছে না। ইতিপূর্বে ববি হাকিমকে আমরা দেখেছি, উনি বিভিন্ন বিভিন্ন পূজা কমিটির উনি চেয়ারম্যান, ওনাকে দেখেছি স্বয়ং পুজোর মানে তিলক নিতে, এবং ওনার মেয়েকেও দেখেছি। তো তাদের সেই সমস্ত ব্যক্তিরা ওই সমস্ত পবিত্র জায়গায় যাচ্ছে, সেখানে কোনো বাধার সম্মুখীন হচ্ছে না। আর হুমায়ুন কবির যিনি একটা জনপ্রিয় নেতা পশ্চিমবঙ্গের, উনি এখন মানে সবথেকে মানে জনপ্রিয় ব্যক্তি বলবো আমি, রাজনৈতিক ব্যক্তিত্ব, তো তাকে সেখানে বাধা দেওয়া হচ্ছে। এটা ওই সংশ্লিষ্ট তৃণমূল কর্মীদের বিবেকের কাছেও কথা বলবো, প্লাস এটা তো হওয়াটাই স্বাভাবিক, তৃণমূল কংগ্রেস থেকে এটা কি আশা করা যায়। যাই হোক, ওটা রাজনৈতিক ব্যাপার। তো হুমায়ুন কবির সাহেব আজকে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন, আশা করছি উনি ফেভারেবল অর্ডার পাবেন।